জল্লাদ মারা গেছে শুনছি আমরা, সেটা দেখার জন্য আছি আমরা সবাই, যে তাকে তো দেখা হয় না, মোবাইলে টোবাইলে দেখছি বা শুনছি, নাম শুনছি, এখন তাকে সামনাসামনি দেখতে ইচ্ছা, তাই আমরা সবাই একটু জড়ো হয়েছি এখানে হসপিটালে।
মারা গেছে
হ্যাঁ, এখানে আছে, অনেকের রোগী আছে, অনেকে আবার চাকরি করে, এই অবস্থা আর কি। এই প্রায় 1 ঘন্টা হয়েছে এরকম ভাবে শুনছি আর কি। না না, এর আগে দেখা হয় না, সামনাসামনি দেখা হয় না আর কি, সেজন্য ইচ্ছা দেখার জন্য আর কি। এখন মানুষ ওনার সাথে তো আমরা চলাফেরা করি নাই বা ওনার কাছের লোকও আমরা না, সেক্ষেত্রে এখন যেমন আছে সেটা তো আমরা বলতে পারবো না, ওনার কীরকম আমল আছে সেটা উনি ভালো বুঝতে পারছে।
সবার মুখ থেকে শুনতেছি জল্লাদ শাহজাহান নাকি মারা গেছে, এই উদ্দেশ্যে মানে আমরা মানে দেখতেছি যে কি উনি তো অনেককেই মানে বাংলাদেশে উনি একজন মানে পরিচিত মুখ, মানে ওনার এই এশা শিকদার সহ তারপরে এই জঙ্গি যাদের জঙ্গি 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 যারা ছিল তাদেরকে উনির মাধ্যমে ফাঁসি দেওয়া হয়েছে। হ্যাঁ, আমাদের রুগী এখানে, আমরা রুগীর স্বজন, আমাদের রুগী পড়তেছে। হ্যাঁ, মানে আমরা হট্টগোল দেখে আইছি, পরে শুনতে আছি যে না জল্লাদ শাহজাহান মারা গেছে। মানে শুনতে আছি এক মিডিয়া আসছে, বিভিন্ন মিডিয়া আছে, আর ওনার নাকি এখন ইয়া হচ্ছে, এই ওনার পোস্টমর্টম হচ্ছে, একটু পর হয়তো ওনাকে বাইর করা হইব।